নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Puspor bangal heshel। শুভ সকাল, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমার বড় মেয়ে এই বাড়িতে বেড়াতে এসেছে। আজ আমার বড় মেয়ে আর ছোট মেয়ে মিলে রান্না করবে।
হুম।
সেই রান্নার রেসিপি আপনাদের সামনে তুলে ধরবো। সময়ের সাথে সাথে সকলের সাথে আপনাদের পরিচয় করিয়ে দেবো। কাল আমার বড় নাতি ফুটফুটের সাথে আপনাদের পরিচয় করিয়েছিলাম, বলেছিলাম আমার ছোট নাতি পাখির সাথে আপনাদের পরিচয় করাবো।
ফুট ফুট।
তো চলুন আমার ছোট নাতিকে দেখাই।
পাখি, হাই বলো পাখি।
বলো। হ্যাঁ
হ্যালো হ্যালো বন্ধুরা,
তোমার তোমার নাম কি?
আদ্রিত দাস।
আর তোমার ডাক নাম কি?
পাখি।
গুবু
আর দিদা তোমাকে ভালোবেসে কি ডাকে?
পাখি।
রান্নায় যাওয়া যাক। নমস্কার। চলুন বন্ধুরা, তো আজকে কি রান্না হবে আপনাদের সাথে শেয়ার করি। আজ মেয়ে করবে, বড় মেয়ে আর ছোট মেয়ে দুজনে মিলে। বড় মেয়ে রান্না করবে আর ছোট মেয়ে হেল্পিং হ্যান্ড। তো চিকেন বিরিয়ানি করবে, এই যে চিকেন, আর এটা হচ্ছে মাটন, মাটন কষা করবে আর চিকেন বিরিয়ানি করবে। আর কিছু উপকরণ রেডি করে রেখেছে, আর বাকিটা সময়ের সাথে সাথে দেখাবো। আসছি রান্না শেষ করে।
সবার প্রথমে আমি এখানে বিরিয়ানি করার জন্য একটু জল বসিয়ে নিয়েছি। এবার তার মধ্যে কিছু উপকরণ যেমন এলাচ, দারচিনি আর লবঙ্গ অ্যাড করে দিলাম। এইবারে তার মধ্যে কিছুটা নুন দিয়ে দেবো। এবার এই জলটা ফুটতে থাকবে, ততক্ষণে আমি মাংসটা ম্যারিনেট করে নেব। দেখুন এখানে চিকেনটা আমি জল ঝরিয়ে রেখেছি, এটা বিরিয়ানিতে দেব। এখন এই জল ঝরানো চিকেনটার মধ্যে আমি কিছু জিনিস অ্যাড করব।
চর্বিটাও একেবারে দিয়ে দিবি?
হ্যাঁ, এর মধ্যে কিছুটা মাটন চর্বি দিয়ে দিয়েছি।
হুম।
এবার এর মধ্যে আমি হালকা লবণ আর একটু টক দই আর কিছুটা গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা পার্সোনালি আমার ভালো লাগে তাই আমি গোলমরিচটা দিলাম, আপনারা চাইলে গোলমরিচটা স্কিপও করে যেতে পারেন। এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এটা ম্যারিনেট করে নিয়েছি দই দিয়ে। এবার ম্যারিনেশন। এদিকে দেখুন আমি বিরিয়ানি করার জন্য যে জলটা বসিয়েছিলাম এটা গরম হয়ে গেছে। এবার এটার মধ্যে আমি রাইসটা করে নেব। রাইসটা আমি এটার মধ্যে দিয়ে দেবো। চালটা এখন বানানোর জন্য রেডি হয়ে গেছে। এখন আমি চালটা এই জলের মধ্যে অ্যাড করে দিলাম। দেখুন এখানে আমি প্রথমে বিরিয়ানিটা করার জন্য কড়াই একটু সাদা তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি চিকেনটাকে আলাদা করে বানিয়ে নেব বিরিয়ানিতে দেওয়ার জন্য। তো তার জন্য কিছু প্রিপারেশনস আছে দেখাচ্ছি। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, এই পেঁয়াজটা আমি বেরেস্তা করে ভেজে তুলে নেব।
পেঁয়াজটা আমি ভাজতে দিয়ে দিলাম, পেঁয়াজটা ভাজা হোক। আপনার দেখুন বেরেস্তাটা আমার রেডি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। খুব অত্যাধিক ভাজলে বেরেস্তাটা তিতো হয়ে যায়, তাই জন্য যখন মিডিয়াম লালচে হবে তখনই আপনারা বেরেস্তাটা তুলে নেবেন। বিরিয়ানিতে দেওয়ার জন্য আমি আলু প্রথমেই কেটে রেখেছিলাম। আলুগুলোতে অল্প পরিমাণে লবণ আমি মাখিয়ে নিয়েছি। এখন এই আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আলু বা যে কোনো সবজি অল্প পরিমাণে নুন মাখিয়ে নিলে তেলে দেওয়ার পরে অতটা তেলটা ছিটকে আসে না। দেখুন আলুগুলো আমি ভেজে নিয়েছি লাল লাল করে, আপনারা এভাবে ভেজে নেবেন। এবার আলুগুলোকে আমি তুলে নেব। এবার এই ভেজে রাখা আলুর তেলটার মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিয়েছি। এর মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো বাটা। আমরা সাধারণত জানি যে বিরিয়ানিতে আমরা আদা রসুন ছেঁকে তার জুসটা দিই, বাট এখানে যেহেতু আমরা অল্প পরিমাণে করছি তাই আমি এগুলো পেস্টই দেবো। আপনারা এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, এভাবেও বিরিয়ানিটা খুব ভালো টেস্টি হয়। চিকেনটাকে আমি এখানে আলাদা বানিয়ে নেবো। এভাবে চিকেনটা আলাদা করে বানিয়ে নিলে সুবিধা হয় বিরিয়ানিটা বানাতে। আমার দিদুন বলে যে যে কোনো তরকারিতে মশলা ধোয়া জল দিলে নাকি সে তরকারি খুব টেস্ট হয়, তাই তাই দিদুনের কথাটা মাথায় রেখে একটু মশলা ধোয়া জল দিলাম।
তরকারির স্বাদ বেড়ে যায়।
একটু লবণ দেবো, একটু একটু লঙ্কার গুঁড়ো দেবো। আর এই বিরিয়ানির মা চিকেনটা যখন রান্না করবেন সব কিছু দেবেন, বাট এতে হলুদ দেবেন না। হলুদ দিলে বিরিয়ানির কালারটা বিরিয়ানির মতন হবে না, একটু পোলা পোলা ভাব এসে যাবে। তাই আজকে রান্নাটা হলুদ ছাড়া করব। আপনারা আপনাদের অ্যাকর্ডিং ঝালটা দেবেন, আমরা একটু ঝাল বেশি খাই তাই একটু ঝালের পরিমাণটা বেশি দিচ্ছি। থাকুন, আমি একে একে আপনাদের সমস্ত প্রসেসিংটাই শেয়ার করছি। এবার আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এর সাথে আমি কিছুটা মাটন চর্বিও দিয়ে রেখেছিলাম, এইভাবে আপনারাও দিয়ে দেবেন। চিকেনগুলো দিয়ে এবার এটাকে
তো এখনই দেখতে কিরম ভালো লাগছে রে।
হ্যাঁ হ্যাঁ এভাবে করলে খুব টেস্টি হয়,
না, হুম,
খেতেও খুব ভালো লাগে। দেখুন কালারটা এখনই কত সুন্দর লাগছে, এটা যখন কষানো হয়ে যাবে কালারটা আরও সুন্দর আসবে।
আরো সুন্দর লাগবে।
এবার কিছুক্ষণ কষে নেবেন, যতক্ষণ না তেল ছাড়বে চিকেনটাকে ততক্ষণ রেডি করে নিতে হবে। এটা একটু কষবে, তারপরে এর মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, সাথে থাকুন।
দেখুন মাংসটা প্রায় কষে এসেছে। এর মধ্যে আমি কিছু মশলা অ্যাড করে দেবো। এক ঢাকনা কেওড়া জল, এক ঢাকনা গোলাপ জল, সামান্য একটু বিরিয়ানির মশলা। দেখুন বিরিয়ানি মশলাটা আমি আগের চাইতে রেডি করে রেখেছিলাম, যাতে রান্না করার সময় আমার সুবিধা হয়। একটুখানি গরম মশলা ছড়িয়ে দেবো। এই কেওড়া জল, গোলাপ জল আর এই বিরিয়ানির মশলাটা দেওয়াতে চিকেনটা দিয়ে একটা অদ্ভুত রকমের সুন্দর স্মেল বেরাবে। আপনারা যখন বাড়িতে বানাবেন দেখবেন তরকারিটা কত সুন্দর হয়। চিকেনটা অলমোস্ট ডান। এবার এর মধ্যে আমি চিকেনটা সেদ্ধ করার জন্য জল দিয়ে দেবো। দেখুন এতে এবার আমি জলটা অ্যাড করে দিচ্ছি। দেখুন কত সুন্দর রং এসেছে।
কতক্ষণ ফুটবে এটা?
যেহেতু বিরিয়ানির চিকেন, এই জন্য দেখুন চিকেনটার একটু কীরকম সাদা সাদা ব্যাপার আছে চিকেনটার মধ্যে।
হুম, কতক্ষণ ফোটাতে হবে?
এটা সেদ্ধ হওয়া অবধি বা অর্ধেক একটু অল্প সেদ্ধ হলে এটাকে বন্ধ করে দিলেও হবে।
জলটা কিছুটা টেনে গেলে।
হ্যাঁ, পরে এটা দম দেওয়ার সময় আরও ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে। এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলো আমি অ্যাড করে দেবো, যেন এই স্টকটা, মাংসের ঝোলের স্টকটা যেন এর মধ্যে ঢোকে আলুগুলোর মধ্যে।
আচ্ছা, আপনি বিরিয়ানি বানানো কার থেকে শিখেছেন?
নিজে নিজে,
কোনো ইউটিউব দেখে, কোনো চ্যানেল দেখে নয়?
একদমই না, এটা আমার সম্পূর্ণ নিজের রেসিপি।
হ্যাঁ, কারণ এক একজন তো এক একভাবে অন্যান্যভাবে বানায়।
না, এর পেছনে একটা গল্প আছে। প্রথম দিন যখন আমি বিরিয়ানি বানিয়েছিলাম, মাটন দিয়ে বিরিয়ানি বানিয়েছিলাম, না মাটন সেদ্ধ হয়েছিল, না রাইস সেদ্ধ হয়েছিল, না বিরিয়ানিটা খেতে টেস্টি হয়েছিল। তখন আমি ভেবেছিলাম আমি আর জীবনে কোনোদিন বিরিয়ানি বানাবোই না। বাট তারপরে একদিন আমার এক বান্ধবী আমাকে সাহস দিল, বললো না কর, সিম্পলি করবি, নিজের মন থেকে যেরকম যা ভাববি সেটা দিয়ে করবি, দেখবি ওটা বেস্ট হবে। তারপরে একদিন আমি উদ্যোগ নিয়ে বিরিয়ানিটা বানিয়ে ফেললাম, আর বিরিয়ানিটা খুব সুস্বাদুও হলো। তারপর থেকে আমি বিরিয়ানি বানাই। দেখুন বিরিয়ানির জন্য যে চিকেনটা বানিয়েছিলাম সেটা রেডি। এবার এটাকে আমরা নামিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। তারপরে বিরিয়ানিটা আমি সাজাবো। সাজানোর সময় আপনাদেরকে দেখাচ্ছি কী করে আমি এটা সাজাই। দেখুন বিরিয়ানির চিকেনটা রেডি হওয়ার পরে কত সুন্দর কালার এসেছে। এবার এটাকে আমি পাটে পাটে সাজিয়ে নেব।
Step by step
এভাবে গ্রেভিটা তলায় দিয়ে নিলে বিরিয়ানির যে চালটা থাকে সেটা লেগে যাওয়ার চান্সেসটা কম থাকে। এবার এর মধ্যে আমি একটু ঘি অ্যাড করব। এরকম প্রতিটা পাটে পাটে আমি ঘি মশলা এগুলো অ্যাড করব।
সেম স্টেপ ফলো হবে।
হ্যাঁ, সেম স্টেপ ফলো। আগের থেকে রেডি করে রাখা রাইস
রাইসটা কি সুন্দর ঝরঝরে হয়েছে।
এইভাবে আমরা দিয়ে সাজিয়ে দেবো পাটে পাটে। আপনারাও এরকম করে সাজাবেন, দেখবেন আপনাদের সুবিধা হবে। এভাবে কতটা রাইস বিছিয়ে নেবেন। মাংস, আলু, ঝোল দেবো প্রথমে।
কোনো পাটে পাটেই অত্যাধিক ঝোল দেবেন না, আবার একদম কমও দেবেন না, কেন রাইসটা ঝোলটা টেনে নেয়। এবার একটু ঘি দিয়ে দিলাম। যেহেতু অনেকটা করে রাইস অনেকটা করে চিকেন আছে, তাই আমি দু ঢাকনা করে কেওড়া জল, দু ঢাকনা গোলাপ জল। বিরিয়ানির এই স্টেপটাই জানেন তো আসল, এই স্টেপটা যদি ঠিক থাকে তাহলে আপনার বিরিয়ানি খেতে খুব সুন্দর হবে। এবার এর মধ্যে আমি আগে থেকে ভেজে রাখা বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেবো একটু টক দই। টক দইটা চাইলে আপনারা নাও দিতে পারেন, আমার ভালো লাগে, আমি টক দইটা দিয়েই বানাই, তাই আমি দিলাম। এবারে বিরিয়ানির মশলা ছড়িয়ে দেবো। এখানে গুলিয়ে রেখেছি কেশর আর দুধ, এটাকে আমি প্রতিটা পাটে এভাবে এক চামচ দু চামচ করে দিয়ে দেবো। আর যেটা ছাড়া বিরিয়ানি বিরিয়ানি বলেই জানা যাবে না, সেটা হলো আতর। এই আতর ছাড়া বিরিয়ানি কোনো অস্তিত্ব নেই। দিয়ে দিলাম। আতরটা জানবেন বেশি দিলে আতরটা একটা তিতকুটে ভাব থাকে, সুতরাং আতরটা একদম এক ফোঁটা বা দু ফোঁটা প্রতিটা পাটে দিতে হবে। এভাবে আমি প্রতিটা স্টেপ সাজিয়ে নেব। এবার ঢাকনাটা চাপা দিয়ে দেবেন, আটাটা দিয়ে যেন বাষ্পটা না বেরিয়ে যায়। এটা দিয়ে যখন বাষ্পটা বেরাবে তখন বুঝবেন আপনার বিরিয়ানি রেডি। দেখুন এপাশ থেকে কি সুন্দর বাষ্প বেরাচ্ছে, এই বাষ্প বেরাচ্ছে মানে আমার বিরিয়ানিটা রেডি। এখন আমি গ্যাসটা অফ করে দেবো। দেখুন আমার বিরিয়ানি রেডি, এখন শুধু সার্ভ করার অপেক্ষা। দেখুন ভাতটা কত সুন্দর সফট আর ঝরঝরে হয়েছে।
ঝরঝরে।
আপনারাও ঠিক এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। হোমমেড চিকেন বিরিয়ানি খেতে দারুণ টেস্টি হয়।
পরিবেশন করবো বল।
এখন এটাকে স্যালাড দিয়ে পরিবেশন করবো। আমাদের বিরিয়ানি রেডি।